আপনি কি জানেন দাঁড়িয়ে প্রসাব করলে কোন রোগ হয়? চেহারায় কোন ফল মাখলে ত্বক নরম হয়? নিয়মিত কোন ফল খেলে চেহারা সৌন্দর্য নষ্ট হবে না? কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন, কোন ফল খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? কলা, আপেল, স্ট্রবেরি নাকি আতা? তো প্রশ্ন, কি খেলে মানুষের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? পেঁপে, আপেল, কিশমিশ নাকি গাজর? উত্তর পেঁপে। প্রশ্ন, কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? হামিংবার্ড, টিয়া পাখি, বাদুড় নাকি পেঙ্গুইন? উত্তর বাদুড়। প্রশ্ন, কিসের রস বাচ্চাকে খাওয়ালে হাড় শক্ত হয়? আখের রস, অ্যালোভেরার রস, লেবুর রস নাকি তুলসীর রস? উত্তর অ্যালোভেরার রস। শীতকালে কি খেলে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? পেঁপে, পেয়ারা, কমলা লেবু নাকি গাজর? উত্তর কমলা লেবু। বাইতুল মামুর কি? ফেরেশতাদের নামাজ পড়ার স্থান, জিনদের নামাজ পড়ার স্থান, নবীদের নামাজ পড়ার স্থান নাকি হজ পালনকারীদের স্থান? উত্তর ফেরেশতাদের নামাজ পড়ার স্থান। নিয়মিত কোন ফল খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? কিশমিশ, আপেল, কলা নাকি ডালিম?
উত্তর কিশমিশ। কোন প্রকারের ব্যক্তিরা বেশি মাংস খেলে মৃত্যু হতে পারে? ডায়াবেটিস রোগী, হার্টের রোগী, জন্ডিস রোগী নাকি ক্যান্সারের রোগী? উত্তর হার্টের রোগী। প্রশ্ন, চেহারায় কোন ফল মাখলে ত্বক নরম হয়? কলা, কিউই, গাজর নাকি পেঁপে? উত্তর পেঁপে। কোন শাক খেলে মায়ের দুধ বৃদ্ধি পাবে? কলমি শাক, লাল শাক, কুসুম শাক নাকি পুঁই শাক? উত্তর কলমি শাক।
উত্তর কলমি শাক।
মানুষের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করে? পাকস্থলী, হৃৎপিণ্ড, মস্তিষ্ক নাকি বাহু?
উত্তর মস্তিষ্ক।
উত্তর মস্তিষ্ক। দাঁড়িয়ে প্রসাব করলে কোন রোগ হয়? জন্ডিস, কিডনিতে পাথর, ক্যান্সার নাকি টিউমার? উত্তর জন্ডিস এবং কিডনিতে পাথর।
বন্ধুরা, কে কয়টি উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।